দেখো, 3 কিলো দুধকে জ্বালিয়ে জ্বালিয়ে 500 বানাতে হবে, 500 বা 1 কিলোর কম বানাতে হবে, তাহলে খিরসাটা খুব সুন্দর হবে।
একবারে দেবো না, আস্তে আস্তে করে দেবো। এবার দেবো সন্দেশ দিয়ে শুধু সন্দেশ দিলে হবে না, একটু একটু করে আমি দেব চালের গুঁড়ো দেবো, একটুখানি চালের গুঁড়ো দেবো, এইটুকু, বেশি দেবো না। সুন্দর একটা ক্ষীর বানাবো। আবার করে নাড়তে হবে, নাড়তে থাকতে হবে। এবার দেব যেটা
এইবার আর একটা জিনিস মেশাচ্ছি, এটা হচ্ছে খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর গ্রেট করে আমি এই খিরসা বানাবো, এতে টেস্ট আরও ভালো হবে।
সমানে নাড়তে হবে, নাড়তে নাড়তে পুরো শুকিয়ে ফেলতে হবে।
তো আমার পাটিসাপটার খিরসা কমপ্লিট হলো। এবার পাটিসাপটা বানাবো। আর কিভাবে আমি পুরটা দিচ্ছি দেখো। দেখো, প্রথম খোলাতেই আমি দেখাচ্ছি, এটা আমি ফার্স্ট ডোটা দিচ্ছি।
আর এইভাবে খিরসাটা সাজিয়ে দেব, দিয়ে তারপর আমি এটা পাটিসাপটাটা রোল করেছি। দেখো প্রথমটাতেই একটুও লাগেনি কড়াইতে, তাহলে আমার কত সুন্দর ডোটা তৈরি হয়েছে। প্রথম দিকে ভালো হয় না, কিন্তু আমার প্রথম দিকেই ভালো হয়েছে, তার মানে আমার ডোটা সুন্দর হয়েছে। তো কীভাবে ডোটা বানিয়েছি পরের ভিডিওতে চোখ রাখতে হবে তাহলে। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট, শেয়ার, লাইক করে দিও। আবার চলে আসবো সুন্দর একটা ভিডিও নিয়ে।